উত্তরবঙ্গের যে ঘটনাটা আমরা দেখলাম, নাগরাকাটায় যখনই BJP র বিধায়ক এবং সাংসদ তখন গেলেন, Khagen Murmu থেকে শুরু করে শঙ্কর ঘোষ, তারা সেখানে ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হলেন এবং একেবারে রক্তাক্ত অবস্থায় Khagen মুর্মুকে হাসপাতালে ভর্তি করতে হলো। এই যে যে জায়গায় তারা গিয়েছিলেন নাগরাকাটা, সেখানে BJP র শক্ত ঘাঁটি ছিল বলেই আমরা জানি, এবং দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে BJP তার শক্ত ঘাঁটিতে গিয়ে যেভাবে আক্রান্ত হলো, সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা কি তাদের সাংগঠনিক দুর্দশার কারণে হলো, নাকি আহ যেটা বাকিরা বলছে যে তৃণমূলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল সেই কারণেই আক্রমণটা হলো, কি মনে হচ্ছে আপনার?
না, কেউ আক্রমণ না করলে তো হঠাৎ করে রক্ত ঝরবে এমন ঘটনা ঘটে না, কাউকে তো আক্রমণ করতেই হয়। এবং যে ধরনের রক্ত ধরা ঝরার ছবি আমরা দেখেছি সেই ছবিগুলো তো একেবারেই সুবিধের নয়। ফলে কেউ নিশ্চয়ই আক্রমণ করেছেন বলেই তিনি তো আর নিজেকে নিজে ঢিল মেরে নিজের মুখ ফাটিয়ে দেননি বা নিজের রক্ত বার করেননি, এরকমটা হয় না।
হুম।
পশ্চিমবঙ্গে যে রাজনীতির ইতিহাস, সেই ইতিহাস হিংস্রতার ইতিহাস, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি একজন জননেতা এবং সেই জায়গায় তিনি চেষ্টা করেছেন যে তার যে দলের নির্দেশ অনুযায়ী কাজ করতে, এবং করতে গিয়ে তিনি আক্রান্ত হয়েছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই খবর একেবারেই নতুন নয়। দীর্ঘ সময় ধরে যারা শাসকের আসনে আছেন তারা সবসময় বিরোধীদের উপর আক্রমণ চালিয়েছেন এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক হিংসার ইতিহাস নিয়ে প্রচুর বইও লেখা হয়েছে।
হুম।
সুতরাং এর মধ্যে আলাদা করে যে নতুন কোনো খবর আছে এটা নয়, বিষয়টা যে ভালো নয় সংসদীয় গণতন্ত্রের পক্ষে এটুকুই বলা যায়। এবং এটা তো পরিষ্কার, তার যারা বিরোধী তারাই আক্রমণ করেছেন। এখানে এমন কোনো ষড়যন্ত্রের খবর নেই যে তিনি নিজেই নিজেকে আঘাতপ্রাপ্ত করে একটা কোনো সুবিধে পেলেন বা এরকম।
না,
Trinamool Congress তারা শাসক দল, BJP এখানে বিরোধী দল, এবং বিরোধী দল হিসেবে উত্তরবঙ্গে BJP র দখল যথেষ্ট বেশি এবং সেই জায়গায় তারা অনেকগুলি আসন পাবেন এখনো আশা করছেন। সুতরাং এই আক্রমণ তিনি নিজে নিজের ওপর ঘটিয়েছেন এরকম ভাবনার খুব একটা কারণ এখানে দেখা যাচ্ছে না।
আমি বলছি স্যার, নাগরাকাটা যে জায়গায় তারা গিয়ে আক্রমণ হয়েছেন, তাদের উপর আক্রমণ হয়েছে, সে জায়গাটা BJP র শক্ত ঘাঁটি, সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের এই সাংগঠনিক যে দুর্দশা সেটা কি রয়েছে, বা এই সাংগঠনিক দুর্বল দুর্বলতা নিয়ে তারা যদি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়তে যান, সেক্ষেত্রে এর ফল কি হতে পারে?
হ্যাঁ, দেখুন, এই আক্রান্ত হওয়া মানে সাংগঠনিক দুর্বলতা এরকম বললে তো বলতে হবে যে ইন্দিরা গান্ধী যখন খুন হয়েছিলেন তার নিরাপত্তার পরাত্তারক্ষীদের দ্বারা, তাহলে ভারতবর্ষের কোনো নিরাপত্তাই নেই, এইভাবে তো হয় না। তিনি গেছিলেন জনগণের মধ্যে এবং সেখানে কেউ তাকে আঘাত করেছেন, ভয়ঙ্কর আঘাত, প্রচুর রক্তক্ষরণ হয়েছে।
হুম।
কিন্তু এইভাবে মানে রাজনীতিটার পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে একটা অতি সরলীকরণ, এইভাবে তো রাজনীতি হয় না।
মূল লড়াইটা তৃণমূল এবং BJP র মধ্যে। BJP উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের তুলনায় অনেক ভালো ফল করে। আগামী দিনে তারা কি চাইবেন এবং কেন্দ্রীয় রাজনীতি কিভাবে আবর্তিত হবে তার উপর নির্ভর করে স্থির হবে যে আগামী দিনে সেখানে BJP কতটা ভালো ফল করছে। তবে সেই অঞ্চলে যে দক্ষিণবঙ্গের তুলনায় BJP যে উত্তরবঙ্গে শক্তিশালী, এবং এই একটা ঘটনার দ্বারা তাদের সাংগঠনিক দুর্বলতা থাকতেই পারে, তাদের দল ভালোভাবে বিচার করবে নির্বাচনের আগে, কিন্তু এই ঘটনাটা ঘটা মানেই তার সাংগঠনিক দুর্বলতা হলো, এত সরল অঙ্ক বোধহয় করা শক্ত।
হুম। তো মুখ্যমন্ত্রী তারপরে আমরা দেখলাম যে Khagen Murmu র সঙ্গে হাসপাতালে দেখা করতে গেলেন। এই ঘটনার এই ঘটনা কি ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারে, মুখ্যমন্ত্রী এবং Khagen Murmu র এই যে দেখা হওয়া?
দেখুন, হনুলুলুতে বৃষ্টি হলেও ছাব্বিশের নির্বাচনে এফেক্ট পড়তে পারে, নিকারাগুয়ায় যুদ্ধ হলেও ছাব্বিশের ইলেকশনে এফেক্ট পড়তে পারে। ঠিক সেই রকমই মমতা বন্দ্যোপাধ্যায় Khagen Murmu র সঙ্গে দেখা করে এলে ছাব্বিশের নির্বাচনে এফেক্ট পড়তে পারে, একটা প্রজাপতি পাখা মেললেও ছাব্বিশের নির্বাচনে প্রভাব পড়তে পারে। আসল কথাটা হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচনে একটা হচ্ছে নীতির ভিত্তিতে নির্বাচন, যেখানে মানুষের উন্নয়ন, রাজ্যের উন্নয়ন নিয়ে আলোচনা হবে। আর একটা হচ্ছে যে সুযোগ সুবিধে মানুষ পাচ্ছেন তাই নিয়ে আলোচনা হবে, যেখানে লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প আছে। আবার উল্টো দিকে দুর্নীতি নিয়ে আলোচনা হবে প্রচুর, কারণ এখানে দুর্নীতি দুর্বৃত্তায়ন নিয়ে আলোচনা রাজনৈতিক একটা যে মূল যে আলোচনা তার একটা অংশ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেড় মিনিটের জন্য Khagen Murmu র সঙ্গে দেখা করলেন, তাদের কথাবার্তা সেগুলো সংবাদ মাধ্যমের কাছে উৎসাহ ব্যঞ্জক হতে পারে, কিন্তু এক এর মাধ্যমে একটা সত্যি তো রাজনৈতিক সৌজন্যের একটা প্রমাণ হয় হয়তো, কিন্তু এর মাধ্যমে দীর্ঘমেয়াদী রাজনীতির কোনো পরিবর্তন, ভোট ভাগ, ভোট শতাংশ, আমার মনে হয় তার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
হুম। স্যার, উত্তরবঙ্গের এই যে ঘটনাটা, একাধিক এলাকার মানুষ তারা বিপর্যস্ত, কিন্তু কোথাও গিয়ে এই যে মিডিয়ার যে ব্যাকগ্রাউন্ড, তাতে বিশেষ করে উঠে আসছে কোন নেতা কোথায় কত ত্রাণ দিচ্ছেন, বা কোথায় মুখ্যমন্ত্রী Khagen Murmu র সঙ্গে দেখা করতে যাচ্ছেন, কোথায় তারা আক্রান্ত হচ্ছেন, এই খবরগুলো বেশি হাইলাইটেড হচ্ছে। কিন্তু যারা আসলে বিপর্যস্ত, যেই জায়গাগুলোতে ত্রাণ গিয়ে পৌঁছাচ্ছে না, যেমন আমি নিজেই গিয়েছিলাম শিলিগুড়ির পোড়াঝাড়, তার একদম ভেতরে যে গ্রাম, যেই গ্রাম একেবারে নদীর যে পলিতে ঢেকে গিয়েছে কার্যত, তাদের ঘর বাড়ি বলে কিচ্ছু নেই, সেখানে অব্দি ত্রাণ পৌঁছাচ্ছে না। কোথাও গিয়ে এই খবরগুলো বা তাদের কাছে আহ যে সার্ভে টিম সরকারের পক্ষ থেকে, তারাও পৌঁছাচ্ছে না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এটাও তো ভোটে প্রভাব ফেলতে পারে, কারণ মুখ্যমন্ত্রী, তাদের ক্ষোভ যে মুখ্যমন্ত্রী উত্তরকন্যা থেকে এসে ঘুরে যাচ্ছেন কিন্তু তাদের কাছে আসছেন না, বা মুখ্যমন্ত্রী যখন গৌতম দেবকে পাঠাচ্ছেন তখন তারাও শুধুমাত্র এই যেখানটায় বাঁধ ভেঙেছে সেই জায়গাটা দেখে চলে যাচ্ছে, যে মানুষ আক্রান্ত, যে মানুষ বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত, তাদের কাছে পৌঁছাচ্ছে না।
দেখুন, আপনার দীর্ঘ প্রশ্নের দুটো অংশ আছে। প্রথম প্রশ্নটা হচ্ছে সংবাদ মাধ্যমের সেলফ কন্ট্রাডিকশন নিয়ে। আপনিও মূল আলোচনাটা শুরু করেছেন এইখানে, যে রাজনৈতিক নেতাদের মধ্যে মারামারি বা হিংসা নিয়ে। সুতরাং সেটা সেলফ কন্ট্রাডিকশন, আপনারা যেটা করবেন সেটাই মানুষ দেখবেন।
হুম
সুতরাং আপনারা কতটা সেলফ কন্ট্রাডিক্টরি জায়গায় থাকবেন সেটা আপনাদের নির্ধারণ করতে হবে। এটা তো আমরা যারা আমাদের যাদের প্রশ্ন করছেন এর উত্তর আমাদের দেওয়ার নেই, এটা আপনার এডিটোরিয়াল যে বোর্ড আছে, আপনার যে সম্পাদকীয় ভাবনা আছে, আপনি ঠিক করবেন। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে এই ধরনের ঝড়, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ এগুলো নির্বাচনে প্রভাব ফেলে, কিন্তু Trinamool Congress এর ক্ষেত্রে অন্তত আমরা দেখেছি ব্রিজ ভেঙে পড়া থেকে শুরু করে ঝড়, জল, বন্যা, এমনকি বিপুল দুর্নীতির অভিযোগ এখনো পর্যন্ত যে কটি নির্বাচন হয়েছে খুব একটা প্রভাব পড়েনি। কারণ পশ্চিমবঙ্গের রাজনীতি যেভাবে আবর্তিত হচ্ছে তাতে মানুষ সেভাবে ঠিক উন্নয়নের কথা ভেবে, একটা দীর্ঘমেয়াদী ভবিষ্যতের কথা ভেবে নির্বাচনে ভোট দিতে যাচ্ছেন এমনটা নয়। চটজলদি মানুষের হাতে যে সুবিধেগুলো পৌঁছচ্ছে, যেটা Trinamool Congress পৌঁছে দিয়েছে, এবং নিম্নবিত্ত মানুষ তাদের হাতে কয়েক হাজার টাকা পৌঁছে গেলে তারা সেই দিনটার জন্য, সেই মাসটার জন্য খুশি থাকেন। সুতরাং সেই জায়গায় যে ধরনের পপুলিস্ট আমরা বলি, জনপ্রিয় জনমুখী প্রকল্প, তাতে ভবিষ্যতে রাজ্য বা দেশের কত ভালো হবে কেউ জানে না, কিন্তু আপাতত কিন্তু সেই জায়গা দ্বারাই ভোটটা নির্ধারিত হচ্ছে।
হুম।
সুতরাং উত্তরবঙ্গের এই বন্যা আগামী পাঁচ ছ মাস পরে মানুষ প্রচন্ড ক্ষোভে ফেটে পড়ে Trinamool Congress এর বিরুদ্ধে চলে যাবেন, এটাও এত সহজে এই মুহূর্তে বলা সম্ভব নয়।